আমাদের আগে যে এয়ার ফ্রায়ার গুলো আসছে এগুলো হচ্ছে সিঙ্গেল কয়েল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তো হচ্ছে ডাবল কয়েল। এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এদিকে আসেন একটু, এই যে দেখেন, এই যে নিচে একটা এবং উপরে একটা, দেখেন এই যে ডাবল দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, উপরে একটা, আচ্ছা আচ্ছা, নিচে একটা এবং উপরে। সুজন ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আজকে কি নিয়ে খেলা হয়েছেন ভাই? এটা
আজকে নিয়ে আসছি ভাই সর্বপ্রথম এই যে চলে আসলো পনেরো litre air fry, big size, বিগ সাইজ,
পনেরো বিগ সাইজের, মানে খাসি কি করতে পারবো একসাথে একটা?
আপনি চাইলেও করতে পারবেন।
আচ্ছা দেখি তো ভাই, দেখি তো জিনিসটা।
হ্যাঁ, আনাম ঘাসি তো আর করতে পারবেন না।
আচ্ছা এটা কি ভাই এখানে?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমরা মুরগি দিয়ে দিছি, তো মুরগি দিয়ে দিছি।
আচ্ছা মুরগি, আচ্ছা মুরগি রান্না এখানে হইতেছে ভাই।
হ্যাঁ, এই মুরগি এই যে হচ্ছে দেখেন, এই যে এটাতে আলু করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিপস করতে পারবেন, আপনি যেটা করতে চান, চিংড়ি করতে পারবেন, ইলিশ মাছ করতে পারবেন, যেটা করতে চান।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক মাছ ফ্রাই সব করতে পারবো ভাই। এটা কোন কোম্পানির ভাই? এইটা এই আচ্ছা আচ্ছা ভাই, তো এটা
এটা হচ্ছে হোলি ভাই অটো। এই যে দেখেন, আমি খুলে দিলাম, আবার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই কোম্পানি ভাই।
এই যে হোলি, হোলি জার্মানি কোম্পানি, এই যে দেখেন পনেরো লিটার, পনেরো লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো লিটার, তাহলে তো পনেরো লিটার ভাই এখানে মনে হয় যে একটা আস্তা খাসি এখানে রান্না একটা ঢোকা দেওয়া যাবে ভাই।
হ্যাঁ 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 করা যাবে।
দেখেন একসাথে কিন্তু একটা ছোট একটা মুরগি এখানে দিচ্ছে, একবারে নিচে পড়ে দিচ্ছে,
হ্যাঁ, এরপরে আরেকটা বিষয় হচ্ছে, এটা হলো আপনার ডাবল কয়েল, ডাবল কয়েল।
ডাবল কয়েলের।
যেমন আপনার এই মালটাতে আমাদের আগে যে এয়ার ফ্রায়ার গুলো আসছে এগুলো হচ্ছে সিঙ্গেল কয়েল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তো হচ্ছে ডাবল কয়েল। এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এদিকে আসেন একটু, এই যে দেখেন, এই যে নিচে একটা এবং উপরে একটা, দেখেন এই যে ডাবল দেখা যাচ্ছে, উপরে একটা।
আচ্ছা আচ্ছা, উপরে একটা, আচ্ছা আচ্ছা, নিচে একটা এবং উপরেও কিন্তু কয়েল আছে।
আগে গুলো একটাই ছিল, এখন হচ্ছে দুইটা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আবার কি বিগ সাইজ পনেরো লিটার, সম্পূর্ণ ডিজিটাল।
সম্পূর্ণ ডিজিটাল। আচ্ছা ভাই, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই ভাই,
কত বছরের গ্যারান্টি ভাই?
এটা হচ্ছে দুই বছর কয়েল গ্যারান্টি থাকবে, হ্যাঁ দশ বছর সার্ভিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যদি আমরা নিতে চাই ভিডিওতে, তাহলে আপনার ভিডিও দেখে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য দাম কিভাবে দিচ্ছেন আর গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটা গ্যারান্টি হচ্ছে হলো আমরা দুই বছর, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি থাকবে হলো পাঁচ বছর, হ্যাঁ টোটাল সাত বছর।
হ্যাঁ হ্যাঁ, সাত বছর টোটাল। আচ্ছা, আর যদি এটা আমরা আপনার দোকানে আসে নিতে চাই তাহলে কিভাবে নেবো, আর অনলাইনে যারা কিনবে তারা কিভাবে কিনবে?
আপনি যদি আমাদের দোকানে আসতে চান, আপনি Sujon Enterprise চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট বিশেষ বিল্ডার্সে।
আচ্ছা
আমাদের এই যে নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আপনি অ্যাডভান্স করতে হবে না, হ্যাঁ কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার দাম কত হচ্ছে ভাই? দাম তো মনে হয় অনেক বেশি ভাই।
না ভাই, এই একটা অন্যান্য জায়গা থেকে নিতে গেলে আপনার লাগবে বিশ হাজার পঁচিশ হাজার টাকা, আমরা অফারে দিয়ে দিচ্ছি এই পনেরো লিটারটা,
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার। আচ্ছা, তাহলে আপনি কত দিচ্ছেন ভাই আজকে?
আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি
দশ হাজার পাঁচশো টাকায় পনেরো লিটার, আবার হচ্ছে জার্মানি লিটার, সাত বছরের সাত বছরের গ্যারান্টি সহ, সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র কত?
পনেরো লিটার জার্মানি। এই যে লেখেন, এই যে হলি জার্মানি, হ্যাঁ জি
দশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
দশ হাজার পাঁচশো সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখেন আজকে কিন্তু Sujon Enterprise থেকে সরাসরি কিন্তু উনি আজকে মুরগি করে দেখাচ্ছে এখানে।
হ্যাঁ জি,
এই দেখেন মুরগিটা কিন্তু ওখানে হচ্ছে কাজ, এই সম্পূর্ণ আচ্ছা, ডাবল ডোর।
এবং কি ডাবল ডোর, হ্যাঁ ডাবল ডোর। এই যে দেখেন, এই যে ডাবল ডোর, এই যে দেখেন, এই যে দেখেন ডাবল ডোর, এই এই যে দেখেন, এই যে ভিতরে দিয়ে দেখেন, এই যে ডাবল ডোর দেখেন, এই যে দেখেন, এই যে ডাবল ডোর দেখা যায়, এই যে ডাবল ডোর।
আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা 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 ভাই, তাহলে এটা আমরা নিতে চাইলে তার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো তো হচ্ছে সিঙ্গেল ডোর, এটা হচ্ছে ডাবল ডোর। জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মুরগি যদি করে এখানে তাহলে কতক্ষণ সময় লাগতে পারে ভাই?
আপনার সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে, সর্বোচ্চ, যেহেতু এটার ভিতরে আপনার ডাবল কয়েল,
সর্বোচ্চ বিশ মিনিট। আচ্ছা, ডাবল কয়েলে তো অল্প সময় লাগার কথা।
অল্প সময় হয়ে যাবে আপনার।
আচ্ছা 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 দর্শক আজকে শেষ করলাম, আল্লাহ হাফেজ।